আমি একজন ভারতবর্ষের নাগরিক, আর আমি গর্বিত আমি ভারতীয়। আর এই ভারতীয় হওয়ার জন্যই আমাদের রাজ্য বা আমাদের দেশে যা কিছু দুর্ঘটনা ঘটে চলেছে তার জন্য মন ভালো নেই। কয়েকদিন আগে পেহেলগাঁওয়ে ঘটে যাওয়া ঘটনা, কয়েকজন সন্ত্রাসী মিলে মানুষের ধর্ম জেনে বেছে বেছে হিন্দুদের নিহত করেছিল। ঠিক তেমনই সেখানকার একজন মুসলিম লোকও এই ট্যুরিস্টদের বাঁচাতে গিয়ে তিনিও সন্ত্রাসীদের হাতে নিহত হয়েছেন। আবার এই আমাদের ভারতবর্ষের জন্য লড়তে গিয়ে একজন সেনাও শহীদ হয়েছেন, তিনি ঝন্টু আলী শেখ, তিনিও একজন মুসলিম। এটাই আমাদের ভারতবর্ষ। আর যদি বলতে হয় সবার জন্যেই বলতে হবে, কোনোটা এড়িয়ে গেলে হবে না। সে পেহেলগাঁওয়ের হিন্দুদের নিহত করা বা সেখানে একজন মুসলিম লোক তাদের বাঁচাতে গিয়ে তিনিও নিহত হওয়া, বা আমাদের ভারতবর্ষের বীর সন্তান শহীদ হওয়া ঝন্টু আলী শেখ, তার কথাও বলতে হবে। আর কয়েকদিন আগে একটা সংবাদ মাধ্যমের একজন সাংবাদিক লাফিয়ে ঝাঁপিয়ে বলেছিলেন সেকুলার নিয়ে, তিনি নাকি সেকুলার মানেন না। তিনি শেখাবেন সেকুলার কি জিনিস? আমাদের সংবিধানে আছে, আমাদের সেকুলার মানতে হবে। আর যারা মানছেন না তারা নিজেদের দেশপ্রেমী বোঝানোর চেষ্টা করছেন, এটা দেশপ্রেমী নয়। আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিও সেকুলারিজম মানেন, পূর্ববর্তী প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীও সেকুলারিজম মানেন।
ये देश सेक्युलरवादी है, ये देश सेक्युलरवादी था, ये देश सेक्युलरवादी रहेगा, इसको कोई बदल नहीं सकता।
আর যারা এই ঘৃণাতে পা দিচ্ছেন, এই ঘৃণা ছড়ানো বার্তাতে পা দিয়ে হিংসা ছড়াচ্ছেন, তাদের জন্য বলবো, বিশেষ করে যুব সমাজকে বলবো, এই যে সোশ্যাল মিডিয়া, এই সোশ্যাল মিডিয়াতে আমরা যারা ভিডিও বানাই তারা মূলত চেষ্টা করি সব ধরনের ঘটনা সত্যভাবে বলার চেষ্টা করব। মূলত আমি সেটা চেষ্টা করি, তাতে নিজের আবেগও থাকে। আবার অনেকেই ভিডিওগুলো দেখেন, তার সাথে আরও কিছু মানুষ আছেন এই ভিডিওগুলো শেয়ার করেন। তবে শেয়ার করার অভ্যেসটা, ভালো জিনিসগুলো শেয়ার করার অভ্যেস করুন। এই সোশ্যাল মিডিয়াতে হঠাৎ করে একটা সাদা পেজে পোস্ট দেখলেন, কোনো ভেরিফাইড নিউজ চ্যানেল বা কোনো কিচ্ছু না, আপনার পক্ষে পছন্দ হলো, আপনি শেয়ার করে দিলেন, যুক্তি তর্কে লেগে পড়লেন, আদতেও জানলেন না সেই পোস্টটা কে করেছে, নাম দেখে বিচার করে নিলেন। এই সোশ্যাল মিডিয়াটা গোটা ওয়ার্ল্ড জুড়ে চলে, আপনি নাম দেখে বুঝতে পারবেন না সে ভারতীয় নাকি অন্য দেশের। আপনি এদের নিয়ে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ছেন, হিংসায় জড়িয়ে পড়ছেন, এগুলো করবেন না।
এই যুব সমাজ এগুলো করো না, তোমাদের ওই বয়সটা পেরিয়ে এসেছি। আজকে যারা গেমে আসক্ত হচ্ছ, নিজের সময়ের বেশিরভাগটা ওই গেমেই দিচ্ছ, এই ফ্রি ফায়ার, পাবজি, তুমি এখন বুঝবে না। যখন ছাব্বিশ সাতাশ বছর বয়স হবে, যখন তোমার আশেপাশে বন্ধুরা কাজ করবে, ইনকাম করবে, তখন বুঝতে পারবে। তাই এগুলো থেকে একটু বিরত থাকো। অনেক দেশ আছে যারা গেম বানায়, কিন্তু তাদের দেশের ছেলে মেয়েদের গেম খেলতে দেয় না, সেখানে গেম ব্যান। এই যুব সমাজকে বলবো, তুমি যেখানে বড় হচ্ছ, যাদের সঙ্গে মিশছো, একসঙ্গে স্কুলে যাচ্ছ, বিভিন্ন ধর্মের ছেলেমেয়েরা সেখানে পড়তে আসে, সবার সঙ্গে মিলেমিশে থাকো। এটা আমাদের ভারতবর্ষ। তুমি যখন কোনো বিপদে পড়বে না, তোমার ওই দূর থেকে যারা প্ররোচনা দিচ্ছিল তারা কিন্তু ছুটে আসবে না। তুমি এখনো বিপদে পড়ে দেখো, তোমার বাড়ির পাশের মানুষটাই ছুটে আসবে, কোনো রকম ধর্ম বিচার করবে না। এটাই আমি দেখে এসেছি। আর এই সেকুলারিজম মানার দায়িত্ব কিন্তু সমস্ত ধর্মের মানুষের। আমাদের রাজ্যে আজকে দেখছি শিক্ষকরা রাস্তায় বসে কাঁদছে। যে শিক্ষকদের আমরা ছোটবেলা থেকে মাস্টার মশাই বলে এসেছি, আজও রাস্তাঘাটে তাদের সঙ্গে দেখা হলে না প্রণাম করি। তারা শিক্ষক মহাশয়, বাবা মায়ের পরের স্থান। আর সেই শিক্ষক মহাশয়ের বুকে লাথি দিচ্ছে। এ কোন শিক্ষা? দু হাজার এগারোর আগের কথা ভাবুন তো, কোনো দিন এই সমস্ত শব্দবন্ধনী বা এই সমস্ত হিংসার বার্তা উঠে এসেছে? তখনও রাজনীতি ছিল, বিভিন্ন দল ছিল, কিন্তু এই কথা কোনোদিন উঠে আসেনি। এই হিংসায় যুব সমাজ পা দিও না। তোমরা পড়াশোনা করো, তোমরা কর্মের দাবি তোলো, তোমাদের কাজ চাই, তোমরা কাজ করে বড় হও, পরিবারের পাশে থাকো। এই সময়ে আমাদের রাজ্যে বা দেশে যা কিছু ঘটে চলেছে, বিশেষ করে এই পেহেলগাঁওয়ের ঘটনার পরে আমাদের কিছু জিনিস করা উচিত এই সময়টায়। প্রথমত, আমরা কোনো রকম প্ররোচনায় পা দিব না। দ্বিতীয়ত, অনেকে হয়তো ভাবছি আর কোনোদিন কাশ্মীর বা পেহেলগাঁয়ে যাব না, এ সিদ্ধান্ত নিও না। আমি নিজেও অল্প অল্প করে পয়সা জমাচ্ছি, আমিও যাব। কারণ এখানে না যাওয়া মানে এখানে ট্যুরিজমের ক্ষতি, আর এখানে ট্যুরিজমের ক্ষতি মানে আমাদের ভারতবর্ষেরই ক্ষতি। এই ক্ষতিটা হতে দিও না।
সিকিম বা অন্যান্য সাইডে প্রত্যেকবার বর্ষা বা অন্যান্য সময়ে ল্যান্ডস্লাইড হয়, ধস পড়ে। তবে কি আমরা যাওয়াতে বিরত রাখি? যাই। ঠিক তেমনই আমাদের ভারতবর্ষে সবাইকে একসঙ্গে চলতে হবে। এটাই হয়তো পাকিস্তানের জন্য একটা বড় বার্তা হবে। তারা যে বিভেদটা তৈরি করার চেষ্টা করেছিল তারা সফল হয়নি। আমরা ঘরে বসে বেশি কিছু করতে পারবো না, এগুলো তো করতে পারবো। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, আমার এই কথাগুলো সবার কাছে একটু পৌঁছে দিও, একটু শেয়ার করো, দেখো ভালোই হবে, কারণ আমার বলা কথাগুলো প্রত্যেকের উপকারী হবে।